আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। এলাজে কোরআনি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমরা যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেটি হচ্ছে, আপনাকে যদি কেউ জাদু করে, কেউ যদি আপনাকে বান মারে, কেউ যদি আপনাকে কুফুরি করে, কেউ যদি আপনাকে কোনোরকম ক্ষতি করে, এই ক্ষতি থেকে মুক্তি পাওয়ার জন্য, এই জাদুটোনা বান কুফুরি থেকে আপনি মুক্তি পাওয়ার জন্য নিজে নিজে কিভাবে অতি সহজে আপনি মুক্তি পেতে পারেন, এই জিনিসগুলি থাকছে আমাদের আজকের ভিডিওতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমাদের খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে। এজন্য আপনাদের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি টেনে টেনে না দেখে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সম্পূর্ণ ভিডিওটি যদি না দেখেন তাহলে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো বন্ধুরা, আসুন শুরু করা যাক। আপনাকে যদি কেউ জাদু করে, কেউ যদি আপনাকে বান মারে, কেউ যদি আপনাকে কুফুরি করে, আপনাকে চালান দেয়, যাই বলেন, এক একজন এক একটা বলে, যাই করুক না কেন, আল্লাহর উপরে পূর্ণ আস্থা রাখতে হবে। এক নম্বরে আপনার কথা হলো। দুই নম্বরে হলো, এই তদবিরটি যদি আপনি নিজে নিজে করতে চান, আপনার নিজের উপরে আপনি নিজে করতে চান, অথবা আত্মীয় স্বজন যেই হোক না কেন কারো উপরে যদি আপনি করতে চান, তাহলে আপনার নামাজি হতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনার পড়তে হবে, হালাল খাবার আপনার খেতে হবে, আপনার জবানকে পাক পবিত্র রাখতে হবে, শরীরকে আপনার পাক পবিত্র রাখতে হবে, কখনো মিথ্যা কথা বলা যাবে না। এরপরে আপনি যে কাজটি করবেন সেটি হচ্ছে, অতি সহজেই আপনার নিজের জাদুটোনা বান আপনি নিজেই কাটতে পারবেন ইনশা আল্লাহ। এই জাদু যদি মানুষের মাধ্যমে হয়, এই জাদু যদি জিনের মাধ্যমে হয়, এর থেকে আপনি পরিত্রাণ পেতে পারবেন। তবে এক নম্বরে আবারও বারবার আমরা একই কথা বলি, জাদু জাদু যতই শক্তিশালী হোক না কেন, আপনি সেদিকে কোনো পরোয়া করবেন না, সেদিকে খেয়াল করবেন না, আপনি কোনো ভয় পাবেন না। আল্লাহর উপরে পূর্ণ আস্থা এবং পূর্ণ বিশ্বাস রেখে আপনি একটি কাগজে আপনি লিখবেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। একেবারে সহজ, এটি আমরা সবাই জানি, সবাই আমরা পড়ি। আমরা যারা মুসলমান, শয়তানে আল্লাহর কাছে আমরা শয়তানি ওয়াসওয়াসাত থেকে পানা চাচ্ছি, আল্লাহর কাছে আমরা সাহায্য চাইতেছি। এই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোনো কাগজে আপনি লিখে পাঁচবার লিখবেন। পাঁচবার লেখার পরে সেটি আপনি একটি কবজ বানিয়ে ডান হাতে যদি আপনি ব্যবহার করেন, তো ইনশাআল্লাহ আজিজ এই দোয়ার বরকতে আল্লাহর কাছে এই সাহায্য চাওয়ার জন্য আল্লাহ আপনাকে অবশ্যই সাহায্য করবে। আর জাদু যতই শক্তিশালী হোক না কেন, এই জাদু থেকে, এই জাদুটোনা বান থেকে আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের সঙ্গে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।